ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে সিরিয়ার উপকূলের এক শান্ত দ্বীপ আরওয়াদে। সূর্য ডোবার কথা বলছি না, বরং এক শিল্পের অস্তাচলের কথা বলছি, যেটা শুরু হয়েছিল প্রায় ২৫০০ বছর আগে, যেখানে কাঠে কুড়ুলের শব্দ মিশে থাকত বাতাসে, তৈরি হতো ঐতিহ্যবাহী নৌকা, যা একসময় ভূমধ্যসাগর পাড়ি দিত বাণিজ্যের আশায়, আর এখন তা তৈরি হচ্ছে হাতে গোনা কয়েকজনের কাছে। এই দ্বীপের ভেতরে সরু গলিপথ পেরিয়ে গেলে দেখা মেলে বাহলাওয়ান পরিবারের কাঠের নৌকার কর্মশালা। ঘরের ভেতর পুরনো যন্ত্রপাতি আর কাঠের গন্ধে ভরপুর বাতাস। সেখানেই ঠকঠক শব্দে চলছিল নিখুঁত খোদাইয়ের কাজ। জানা গেল Farouk Bahlawan আর তার আত্মীয়রা দীর্ঘদিন ধরে এই শিল্পের সঙ্গে জড়িত। পরিবারের পুরনো প্রজন্ম থেকে তারা এই কাজ শিখেছেন। তাদের মতে তাদের তৈরি নৌকাগুলো এখনও ব্যবহারযোগ্য ও টেকসই। কেউ কেউ বলেন এগুলো আধুনিক ফাইবার গ্লাস নৌকার চেয়েও বেশি কার্যকর। একজন কারিগর দেখাচ্ছিলেন কিভাবে প্রতিটা ধাপ ধীরে ধীরে সম্পন্ন হয়। তুলোর তৈরি বিশেষ দড়ি দিয়ে ফাঁকা জায়গাগুলো বন্ধ করা হয় যাতে পানি না ঢোকে। এরপর রং আর বিভিন্ন উপাদান দিয়ে পুরো কাঠামো মজবুত করা হয়। স্থানীয় কারিগর ইউনিয়নের একজন সদস্য জানিয়েছেন, বর্তমানে এই কাজটি কেবলমাত্র হাতে গোনা কয়েকজন করছেন। তাই এটি সংরক্ষণে আগ্রহীদের সম্পৃক্ততা জরুরি, যাতে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই শিল্প হারিয়ে না যায়। আরওয়াদ দ্বীপে কাঠের নৌকা তৈরির এই ঐতিহ্য বহু শতাব্দীর পুরনো, যার শিকড় প্রাচীন সভ্যতার ইতিহাসে। এখন সময় এসেছে এই সাংস্কৃতিক ঐতিহ্যকে চিনে নেওয়ার, সংরক্ষণের ও ভবিষ্যতের জন্য টিকিয়ে রাখার। Supti Roy, RTV.